নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। তাহলে বন্ধুরা আবার প্রতিদিনের মতো চলে এসেছি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। কাল জন্মাষ্টমী ছিল, কৃষ্ণ জন্মাষ্টমী। এবার জন্মাষ্টমী করেছি বাড়িতে, ছোট করেই করেছি, ওটার ভিডিও করে রেখেছি, দেখবেন। আর ওরকম বড় কিছু করিনি। আর আমার ছোট্ট গোপাল একদম পুজো সেরে তারপর সবাইকে প্রসাদ টসাদ দিয়ে তারপর তখন রাত এগারোটা বাজে। ভিডিওটা পুরোটা করিনি। আজ যাব আমি, মেয়ের প্রোগ্রাম আছে স্কুলে। এবার সকালে দেখি কি রান্না করি। এবার রান্না ওরকম দেবো না কিছু, কারণ কিছু একটা রান্না করে খেয়ে বেরিয়ে যাব। আর তাড়াতাড়ি বেরোতে হবে, তার জন্য শর্টকাটে রান্না করব, খেয়ে বেরিয়ে যাব। আর ওখানেও ভিডিও করব, সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। আর মেয়ের প্রোগ্রামের হয়তো পুরোটা দিতে পারবো না, কারণ মেয়ে তো গান করবে, মেয়ের গানের প্রোগ্রাম। এবার গানে তো জানেনই কপিরাইট আসে। আর যদি দেই তাহলে একটু হয়তো কেটে কুটে দিতে পারি গানটা, পুরোটা দিতে পারবো না। তাহলে আপনারা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আর বন্ধুরা জানাবেন আজকের ভিডিও দেখে আপনাদের কেমন লেগেছে। তাহলে এবার যাই রান্না করে, এবার তাড়াতাড়ি গিয়ে রান্না করি। এবার মেয়ের বাবাও ঘরে বসে আছে, রোববার আজ, এই জন্য। আর ভিডিওটা কালকে পাবেন। আজ যাব, প্রোগ্রাম দেখব, তারপর কাল সকালে এডিট করব, তারপর ভিডিও ছাড়বো। তা ভিডিওটা কালকে আপনারা দেখতে পাবেন। এসে ভিডিও করতে পারবো কি না বাড়িতে আস্তে আস্তেও দেরি হয়ে যাবে। এদিকে আজ আবার মনসা পুজো, এবার মা যাবে ঠাকুর এখানে ভোগ দিতে, আর আমি এদিকে রান্না টান্না করি, তাড়াতাড়ি করে বেরোতে হবে যেহেতু। তাহলে চলুন এবার রান্নাঘরে যাই। আর রান্নাটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো না, কারণ শর্টকাট রান্না করব। যাই না এবার আলু সিদ্ধ ভাতেই করবো না সয়াবিন তরকারি করবো, কিছু একটা করে খেয়ে বেরিয়ে যাব। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। বন্ধুরা আমার এই পুজো শেষ হলো, গোপাল পুজো করে এই উঠলাম। আর ঠাকুর ঘরটা যা গরম, প্রদীপ নিভে যাবে, ফ্যান চালাতে পারছি না, কি গরম, ঘেমে শেষ। এই পুজো হলো, এই উঠলাম। এবার গোপাল খাচ্ছে, খেয়ে নিক। আর আপনাদের দেখালাম, বলে আমার ছোট্ট গোপাল একদম বসে আছে, সুন্দর সাজুগুজু করেছে আজ। বন্ধুরা আমরা চলে এসেছি মেয়ের প্রোগ্রামে, আর প্রোগ্রামটা হচ্ছে রবীন্দ্র ভবনে, অনেক লোক হয়েছে। বন্ধুরা এখানে অন্য গানের ওপরে ডান্সগুলো হয়েছে, কিন্তু আমি গানগুলো দিতে পারছি না, কারণ কপিরাইট চলে আসবে। এই জন্য অন্য মিউজিক দিয়ে আপনারা ডান্সগুলো দেখুন।
এখানে আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন পুরোটা মহাভারতের উপরে হচ্ছে। দারুণ লেগেছে আমার, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবার এখানে প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে। এবার গানের প্রোগ্রাম শুরু হবে। এখানে আমার মেয়ে আছে, আর তার সাথে স্কুলের অনেক স্টুডেন্টই আছে আরও।
This is the end. Hold your breath and count to ten. Let the sky fall when it crumbles, we will stand tall as sky falls.
उन्होंने न चेहरा देखा, ना उम्र, सिर्फ नाम पूछा, धर्म पूछा। जवाब मिला, हिंदू तो गोली मार। किसी को कलमा सुनाने को कहा, न सुना पाया तो जान ले ली।
কবিরের জন্ম চোদ্দশো পঞ্চান্ন সালে হয়। জন্ম নিয়ে সে অনেক কথা, তবে মীরা নামে মুসলমান জেলার ঘরেই তার শৈশব বেড়ে ওঠা। তার মধ্যে স্বামী রামানন্দের গভীর প্রভাব ছিল। মুসলমানের ঘরে লালিত পালিত হওয়া সত্ত্বেও হিন্দু ধর্মের বিষয়বস্তু তার কাছে বেশ পরিষ্কার। মনে বাসনা রামানন্দের শিষ্যত্ব নেবেন, সে যে দুরাশা। একদিন খুব ভোরে তিনি গঙ্গার ঘাটের সিঁড়ির উপর শুয়ে থাকেন, আর রামানন্দ স্বামী ওই ঘাটেই গঙ্গা স্নানের জন্য আসেন।
পায়ে হাত লাগলো,
তখনও তো ভোর হয়নি, আকাশ আধ অন্ধকার। তার পা গিয়ে লাগে কবিরের গায়ে। উনি চমকে সঙ্গে সঙ্গে বলে ওঠেন, রাম রাম। ওই শব্দই হলো কবিরের দীক্ষা মন্ত্র। আর রামানন্দ স্বামীকেই তিনি গুরু বলে মেনে নিলেন। জনশ্রুতি আছে কবির হিন্দু মুসলমানের ভেদভেদ মুছে মুসলমান ফকির সন্তের সৎসঙ্গ যেমন করেন, আবার হিন্দু সাধু সঙ্গত করেন। উভয় ধর্মের মূল ভাবধারায় তিনি নিজের হৃদয় পূর্ণ করেন। পড়াশোনা জানতেন না, কিন্তু তিনি মুখে মুখে ধর্মের গভীর সূত্রগুলি ব্যাখ্যা দিতেন, যেগুলি দোহা নামেই পরিচিত। মন্দির মসজিদ দেবালয় নয়, হোম যজ্ঞ জপ তপ নয়, শুধু হৃদয় ভরে জপ সেই রাম নাম।
বন্ধুরা, মাঝখানে যে নাচছে চৈতন্যর বেশে, আপনারা চিনতে পারছেন হয়তো, মেয়ের বান্ধবী, প্রায় আমার ভিডিওতে দেখেন আপনারা। তাহলে বন্ধুরা, রাতে এসছি সাড়ে আটটা না নটার দিকে এসছি। এবার এসে আর ভালো লাগছে না, এত ক্লান্ত লাগছিল, যার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। মনসা পুজোর ভোগ টোগ নিয়ে এসছে, ওগুলো খেলাম, খেয়ে দিয়ে তারপর চাউমিন, আসার সময় চাউমিন নিয়ে এসেছি, চাউমিন খেলাম। এগুলো খেয়ে রান্নাও করিনি রাতে আর, তারপর ঘুমিয়ে পড়েছি। আর মেয়েও খুব ক্লান্ত ছিল, কারণ কাল সকাল সাতটায় বেরিয়ে গেছিলো, একেবারে কন্টিনিউ ওইভাবে দাঁড়ানো। এবার মেয়েও খুব ক্লান্ত, মেয়ে এখনও ঘুমোচ্ছে পুরো। আর ঘুমানোর আগেই বলে দিয়েছে, মা আমি কিন্তু ঘুমোবো, আমাকে ডাকবে না, আমি যতক্ষণ ঘুমোতে পারি ঘুমোতে দেবে। ঠিক আছে ঘুমা। এখন বাজে সকাল সাড়ে আটটা, মেয়ে এখনও ঘুমোচ্ছে, মানে ঘুমাকে একটু ঘুমিয়ে নে, আমি সাড়ে নটার দিকে উঠাবো ওকে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।